আগে তো তুই হারে দেখলে দৌড় মারছিলে, আন্দা দেখলে হ্যান্দা যে দৌড় মারা ঘরের ভিতর হয়ে থাকতি, গর্তের বাইরে কি না। এখন কি বড় একেবারে বেশি হয়ে গেছে।
আগের দিন বাঘে খাইছে।
যখন যখন হ্যাঁ, ডিজিটাল যুগ তো হবেই।
ডিজিটাল যুগ।
যখন আমার কাছে শুইতে গেলা তখন তো একেবারে ভয়ে ভীতে তো অনেক কিছু হয়ে গেছিল। তখন তখন তো আর কোনো কিছু করার নাই।
এই তুমি এটি কি কও, ভাবি সামনে বয়া রয়েছে কেন?
কেন এখন তো ভাবির সামনে কমু না কি কমু, কার সামনে করতে যাবো?
ভাবির সামনে কি লেগে কইবা?
ভাবির সামনে সবকিছু বলা যায়।
বিআইনির লগে কইবে পার্সোনাল ব্যাপারে কথা।
না ভাবি, বিয়ানের সামনে সবকিছু, ভাবির সামনে সবকিছু বলা যেতে পারে, সমস্যা নেই। তো তোমার বোন এত ভয় করে কে ভাবি?
জানি না আজকে তো।
কই ডরাই, কোনতে ডরাই?
হ্যাঁ, এ আমার দেওরা তো ডরান লাগবো,
হ্যাঁ,
ওটা
আমার দেওরা তো তোরে দেখলে ডরায়, এই ব্যবস্থা করবি বুঝছ না কি লেগা?
তো তোমার বোন জীবন আমাকে ডরাতে পারবে না।
কেডা তুমি আমার বোনের দেখলে তুমি ওই যে হাই স্কুলের পিছন দিয়ে দৌড় মারবা, আর আইতা না।
তোমার বোন জীবনেও না। তোমার বোনের কতখানি সাহস আর কতখানি হুমকি দেওয়ার সাহস সেটা আমার জানা আছে, আমাকে আর বলতে হবে না।
আচ্ছা হ্যাঁ, দেখাই দিস একটু। হ্যাঁ, কারণ আমি তো বড় বোন, এত কথা কয়া পারি না।
না, বহু দেখছি, বহু দেখছি, আর দেখান লাগবো না।
আরে শাক তুলতাছি রে, দেখ না
হ্যাঁ ভাবি,
কি ভাই,
কি করো বসে বসে?
এই যে দেখো না শাক তুলতাছি।
শাক তুললে হবে?
তা শাক আরে বই নাইছে, তাই না তো খান লাগবো ঠিক না?
আমি কোনটা, এইটা তোমার বোন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো সেই রকম বোনটা তো দেখছি।
তো বোন তো সেরকমই হইব।
হ্যাঁ,
বোনের দেখেন না, বড় বোনের দেখেন না, তো ছোট বোন কিরকম হইব?
তা তো ভালো দেখতেছি। বিয়ানটা না সেই মাল।
বিয়ান সেই মাল।
হ্যাঁ, ওটা আমার বিয়ান লাগে।
কি কইছে শুনছস তোর বিয়াই?
তা বিয়ান,
সেই মা সেই রকম চেহারা বানিয়েছে, সেই না।
হ্যাঁ,
তো বিয়ান আসছে যখন, শাক শাক কচু পাতা তুলতে হবে কেন?
তা কি করমু, দেওয়াররা তো আর মাংস পোলাও আইনা দেয় না যে আমার বোনটার একটু অনেকদিন পরে আইছে ভালো যত্ন করে খাওয়ামু। আর বিয়ের যে যত্ন করে খাইবে সেটাও তো করে না, তাই লেগে শাক পাতা কুচু মুচু তুইলা দিহি রাইন্দা বোনের। না
তো দেখতেছি তোমরা দুজন গল্প করতে, তো শাক কচু তো তোলো নাই, আর তোমার বোন আসছে সেটা তো আমিও তো জানি না।
জানবা কেমনে? তোমরা তো মায়ের পিছে পিছে ঘুরো, তোমরা কি আর জানবা?
তোমার বোন আমার পিছু কবে ঘুরছে বলো তো?
আমার বোন ঘুরবো কে? বাংলাদেশে কত বোন আছে।
আমাদের ঠেকা
তোমার বোন তো মাত্র দেখা হলো, তোমার বোন তো কোনো কথাই বলে না। ওই যে বলতেছে ঠেকা।
এটাই তো বললাম, ওই যে হাই স্কুলের পিছনে যে মাইয়া গো পিছে পিছে ঘুরো।
কো ওই হাই স্কুলে?
হ্যাঁ, আবার তেঁতুল তেঁতুল বাগানে যে তেঁতুল খা, মাইয়া তেঁতুল পাইরা দাও, তাহলে তোমরা আমার বোনের পিছে ঘুরবা কেমনে?
আরে না, হয়েছে, ওটা বলার দরকার না, তোমার বোন জানতে পারলে আবার সমস্যা আছে।
ও, আমার বোন জানতে পারলে সমস্যা আছে।
হ্যাঁ, তা বিয়ান কি অবস্থা?
এই তো ভালো।
আরে বাবা, চোখ একটা ছোট বড় করলো, মানে আবার বিয়ান চোখ মারা দিল যে আমারে। হ্যাঁ,
এই তুই চোখ মারস কে লেগে?
না,
আমার দেওয়ার কি তোর পছন্দ হইছে?
তোমার যে দেওর বেকার মার্কা দেওয়ার আমার পছন্দ না হলো কেন হলো?
ওরে বাবা, হন বোন বলে, হন আমি তুই আমার বোন বলে হলে বোনের সাপোর্ট হতো না, আমার দেওয়ার যত বালা জানোস তুই
দজা ভাঙ্গা দেওয়ার তোমার।
এই ভাবি,
হলে কি ভাই?
তোমার এই বোনটা না আরো আগে একবার আসছিল, আমার স্মরণ আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
দেখো না আমার এদিকে কত ভয় করছিল
হ্যাঁ, আগে তো তুই হারে দেখলে দৌড় মারছিলে, আন্দা দেখলে হ্যান্দা যে দৌড় মারা ঘরের ভিতর হয়ে থাকতি, গর্তের বাইরে না। এখন কি বড় একেবারে বেশি হয়ে গেছে?
আগের দিন বাঘে খাইছে।
যখন যখন হ্যাঁ, ডিজিটাল যুগ তো হবেই।
ডিজিটাল যুগ।
যখন আমার কাছে শুইতে গেলা তখন তো একেবারে ভয়ে ভীতে তো অনেক কিছু হয়ে গেছিল। তখন তখন তার কোনো কিছু কর নাই।
এই তুমি এটি কি কও, ভাবি সামনে বয়া রয়েছে কেন?
কেন এখন তো ভাবির সামনে কমুনাতে কি কমু, কার সামনে করতে যাবো?
ভাবির সামনে কি লেগে কইবা?
ভাবির সামনে সবকিছু বলা যায়
বিআইনির লগে কইবে পার্সোনাল ব্যাপারে কথা।
না ভাবি, বিয়ানের সামনে সবকিছু, ভাবির সামনে সবকিছু বলা যেতে পারে, সমস্যা নেই। তো তোমার বোন এত ভয় করে কে ভাবি?
জানি না ব্রাদার্স কে তো।
কই ডরাই, কোনতে ডরাই?
হ্যাঁ, এ আমার দেওরা তো ডরাও না তো,
হ্যাঁ,
তোমার দেওয়ার কি?
আমার দেওরা তো তোরে দেখলে ডরায়, এই ব্যবস্থা করবি বুঝছ না কি লেগা?
তো তোমার বোন জীবন আমাকে ডরাতে পারবে না।
কেডা তুমি আমার বোনের দেখলে তুমি ওই যে হাই স্কুলের পিছন দিয়ে দৌড় মারবা আর আইতা না।
তোমার বোন জীবনেও না। তোমার বোনের কতখানি সাহস আর কতখানি ধমকি দেওয়ার সাহস সেটা আমার জানা আছে, আমাকে আর বলতে হবে না।
আচ্ছা হ্যাঁ দেখাই দিস একটু। হ্যাঁ কারণ আমি তো বড় বোন, এত কথা কয়া পারি না।
না, বহু বহু দেখছি, বহু দেখছি, আর দেখান লাগবো না। বাবা রে।
আর হন এরা চিন্তা ভাবনা করতাছি, তোরা তো বিয়া শাদি দিমই, তো আমার দেওয়াররা তো আছে, তুই একটা দেওয়ার চয়েস কইরা আমি তোর লগে বিয়া দিয়ে দিব।
হ্যাঁ
কেন দুই বোনে একবারই থাকুম বুঝছস?
না না না,
আরে বোন একবারই থাকলে দুই বোনে ভালো ঝগড়া খাইতে লাগবে না। মানে দেওয়ারের বদলে যদি ছোট দেওয়ারের বউ আহে তাহলে তো আমার লগে চুলাচুলি বাজবো, বুঝছিস না?
চুলো চুলি বাজলে আমার ফোন দিবে, আমি আসলে ছেড়ে দিয়ে যাবো।
তুই তখন তো চুল চুলার অধিকার না, তুই আর আমি যদি এক বোনে দুই বোনে একবারই থাকি তাহলে মনে ভালো হবো, বুঝছস? কে লেগা পরে যদি জায়গা সম্পদ দুই বোনে এক লগে পামু, পাইয়া পরে আলি জামাই গন্নাকে জড়িতে ঘুরামু, আর আমরা বয়া বয়া খামু আর
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা রানবো।
ঠিক
রানমু। কাজের লোক আনতে কমু, আমরা কি করবো নাকি? আঙ্গ এত সুন্দর চেহারা, আবার এই চেহারা যে খড়ি চুলা গুতামু, ওর বাবা।
ঠিক কইছো ভাবি। অনেক সুন্দর কথা কইছো। তোমার বোন যদি আমার ঘরে আসে না, আমি গ্যাসের চুলা নিয়ে আসবো, সমস্যা নাই।
ও বোনের লাগা গ্যাসের চুলা লইবার, ভাবি রে লাড়কি চুলা রান্দা আর তুমি করে খাওয়াই গরম গরম ভাত রান্দা, দেখছ?
তো কি করবো এখন?
দেখছস বউয়ের লাগা কত টান, আর ভাবি গো লাগা একটা লজেন্স লয় না, বুঝছস?
দেখছি দেখছি, বহুত দেখছি। হ্যাঁ দেখছি।
তোমার বোনের না খালি সবসময় টেরা কথা, সব সময় টেরা কথা। ও জীবনেও আমাকে ওইরকম কিছু মনে করবে না।
কেডা আমার বোনের মন ভালো আছে, বুঝছো?
হ্যাঁ, যে
এমনি উপর দেখিলে কি হবো, কিন্তু মনটা অনেক ভালো আছে।
তোমার বোনের মন যে কত ভালো সেটা আমি তার প্রমাণ পাইছি গতকাল।
গতকাল পাইছে,
হ্যাঁ,
তা তো ভালোই স্বাভাবিক।
ভালো, স্বাভাবিক, সমস্যা নেই।
মানে আমার বোনের মন তুমি দেখছো আর তোমার মন আমার বোনে দেখছো, আমি তো যে দেখি নাই যে কার মন কিরকম ভালো না খারাপ, ঠিক না?
তো সেটা তো তোমার বোনকে,
আমার মন আর তোমার ভাইয়ের মন আমরা জানি, আর তুমি মনের কথা তোমরা জানো, বুঝছো?
সেটা তো তোমার বোনকে তো জিজ্ঞাসা করলেই তো পারো, ওইরকম করেছিল কেন রাতে?
প্রেম করছিস কে রে? হ্যাঁ, হাসিস কে? হাসিস কে রে?
কেন বিয়ান,
হাসিস কে? হ্যাঁ,
বিয়ান কিছু এরকম করেছিলেন কেন রাত্রে? কি হয়েছিল?
শুনিতে দৌড়াইছিল তাই।
কেন শুনিতে দৌড়াইছিল?
হ্যাঁ,
ও, ভালো। আজকে
আজকে কি আজকে যাবো করতে যাবো,
আজকে থাকবো না কেন?
মেলা দিন হয়েছে বেড়াই।
আঙ্গরে কেউ রাহে না, আঙ্গরে কেউ রাহে না রে, অবহেলা করে।
এই ভাবি, তোমার বোনের রাখে দিই আজকে।
কি কেন?
ওই যে বাজার থেকে কলা নিয়ে আসবো, অনেক বড় বড় কলা।
আরে আমার বোনে কলা খায়,
কে কইছে?
তুমি জানো?
অনেক সুন্দর সাগর কলা পছন্দ করে।
আমার বোনেরে আমি মার্কেটেতে বার করে হেরে আমি পারছি, আমি সব করছি, আমি জানি আমার বোনে কোনটা খায় কোনটা পছন্দ করে।
ও হ্যাঁ, ঠিকই আছে, বুঝতে পারছি ভাবি, বুঝতে পারছি, বুঝতে পারছি। মানুষের কলা ঠিকই খাবে, তাহলে তোমার দেবরের কলা খাবে না।
আমার বোনের মানুষের কলা খাইবো, আপনার কলা খাইবো না, এটা কোনো কথা কইলা?
সেটাই তো, হ্যাঁ অবশ্যই।
কও।
যদি খাই তো তাহলে তোমার বোন অনেক কথা বলতে এখানে, তোমার বোন একদম চুপ মারা আছে, তার মানে না জানি বান আমি কি
আমার বোনের না শরীরটা ভালো না, বুঝছো, জ্বর আইছে।
শরীর ভালো থাকবে কেমনে? পরের কলা খালে তোমার বোনের শরীরটা তো এমনিতেই নার্ভাস হয়ে পড়বে।
এই তুমি বাবির সামনে এইসব কথা কে লাগা কইতাছো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাবি, ভুল হয়েছে আমার। তো যাই হোক ভাবি, আজকে তোমার বোনরে রেখে দাও না, আমি বাজার থেকে মাছ মাংস নিয়ে আসবো অনেক, একটু বাজার সদা করবো অনেক।
না, হ্যাঁ না, হুনো কি কই, হুনো আজকে, এই হুনো কি কই, আচ্ছা কই, হ্যাঁ বিকালে যামুগা, বুঝছো, এই লেগে থাকা যাইব না।
আজকে আপারে নিয়ে যাবো গা।
তাই আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যদি থাকতে না পারলে আর জোর নাই তো।
হ্যাঁ আর
আচ্ছা তাহলে আমি আসি ভাবি, তোমরা কথা বলো।
আর হ্যাঁ
হ্যাঁ আছি বিয়ান, আসি তাহলে।
যান যান,
কেন ওভাবে বললেন কেন?
না বিয়াই আমার কেমন জানি কথাটা কয়, একটা গান শোনা যাচ্ছে কি লেগা?
তোমার ওই বাডু ভাঙ্গে বেড়ে মেখে যাবো। দেওয়ারে গান যা।
আরে গান শোনাও,
আচ্ছা ঠিক আছে ভাবি, তোমার বোনের না অনেক রস হয়েছে বুঝছো। আচ্ছা ধন্যবাদ।
রসটা কমাই দিও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি ভাবি আমি। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা আসো।